আলাইকুম গাইস, দেখুন এই দেশে একটা অনুষ্ঠানের কারণে কত মানুষ হয়েছে, এত পরিমাণ মানুষ হয়েছে বলা যাইব না। দেখেন কতটি ক্যারাবিয়ানের গাড়ি এবং পুলিশের গাড়ি, মেডিকেল টিম সহকারে আছে। মেডিকেল টিম ওই যে দেখেন এদিকে মেডিকেল টিম সহকারে আছে, গাড়ি অ্যাম্বুলেন্স সব কিছুই আছে। দেখেন কত মামু এদিকে দাঁড়ায় আছে, মানে মামু মানে কি পুলিশ, পুলিশে মামু বলা হয়, অভাব নাই। আর মানুষ এত পরিমাণ মানুষ হয়েছে বলার বাইরে। ওই দিকটা যদি দেখায় আপনাদেরকে, হাজার হাজার লোক হয়েছে, হাজার হাজার। হাজার হাজার লোক।
Seguimos.
কি পরিমাণ লোক হয়েছে দেখেন, কি পরিমাণ লোক হয়েছে বলার বাইরে, হাজার হাজার লোক। স্টেজের ভিতরে কত পরিমাণ লোক হয়েছে, মাঠ ভরে গেছে, মাঠটা ভরে গেছে, এত পরিমাণ লোক হয়েছে। দেখামু যে আপনাদেরকে সাগরের পাড়ে। সাগরের পাড় পুরা ভরে গেছে, ভরে গেছে। এই মানুষের জায়গাই হইব না। 5 বছরের ভিতরে এরকম কোনো অনুষ্ঠান হয় নাই, এত বড় অনুষ্ঠান। এটা অনেক কোম্পানি মিলা স্পন্সর হয়েছে, বুঝছেন? এটা সব জায়গারই, আমেরিকার থেকে ধইয়া, বুঝছেন? এত বড় অনুষ্ঠান কোনো সময় এই জায়গায় হয় নাই 5 বছরের ভিতরে। তাই ভিডিও করে দিলাম আপনাদেরকে, দেখা অবশ্যই জানাবেন, কমেন্টে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি আপনাদেরকে ভিডিও করে দেখাইলাম এটাই যে দেখেন এই দেশে আইন শৃঙ্খলার কতটা উন্নত। আমাদের বাংলাদেশ হইলে কাপজাপ হইতো, এই দেশে কোনো কাপজাপ নাই। দেখেন কত সুন্দর ভাবে অনুষ্ঠানটা উদযাপন করতেছে, কিন্তু কোনো প্রবলেম নাই। বাংলাদেশে তো অনেক প্রবলেম থাকে, হে নেতা হে নেতা, কত যে আপনার কত কিছু ইয়া দিতে হয় বাংলাদেশ হলে। দেখেন এই দেশে কোনো সবাই সমান, সবাই দেখতেছে সবাই সমান। আমি যে বাংলাদেশি তার জন্য যে আমারে দেখতে দিব না বা আমারে এরকম করবো, এটা ভুল। এই দেশে কিন্তু সবাই সমান। এত মানুষ হচ্ছে বলার বাইরে।
এটা একটা লং ভিডিও, যারা আমার লাস্টে বলতে পারবেন তাদের জন্য অবশ্যই ফুলের ভালোবাসা থাকবে। এটা হলো তেরেসিনা, লাস্ট কথা হলো তেরেসিনা। যারা বলতে পারবেন কমেন্টে লিখে যাবেন, অবশ্যই ভালোবাসা পেয়ে যাবেন।